বর্ষা ঢোকার নির্ধারিত সময় ইতিমধ্যেই পেরিয়ে গেছে দক্ষিণবঙ্গে, তবু বর্ষার ভারী বৃষ্টির দেখা নেই দক্ষিণে। জুন মাসের অন্তিম লগ্নে এসেও প্যাচ প্যাচে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তির সম্মুখীন হতে হচ্ছে দক্ষিণবঙ্গবাসীকে। উত্তরবঙ্গে ইতিমধ্যেই প্লাবিত হচ্ছে একাধিক জায়গা। উল্লেখ্য, 21শে জুন বর্ষা প্রবেশ করেছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের হলদিয়া পর্যন্ত ঢুকে পড়েছে বর্ষা। যদিও উত্তরবঙ্গে 64% অতিরিক্ত বৃষ্টি হয়েছে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি দক্ষিণবঙ্গে 72% বৃষ্টির ঘাটতি রয়েছে। যদিও বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার পরিবর্তন হতে পারে বলেই রয়েছে পূর্বাভাস। আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুরে। উত্তরবঙ্গের উত্তরের 5 জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা।
ঘন্টায় আমাদের উত্তরবঙ্গের মূলত পাঁচটি জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। আর ভারী থেকে অতি ভারী, অত্যন্ত ভারী বৃষ্টিপাত হয়েছে। সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে হাসিমারাতে 218.6 মিলিমিটার। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কমই ছিল, কেবল এক দু জায়গা করেই বৃষ্টিপাত হয়েছে। আর আমাদের এখন পূর্বাভাস যেটা আছে আগামী কয়েকদিনের আবহাওয়ার, সেটা হলো উত্তরবঙ্গে বৃষ্টিপাত আগামী আজ এবং কাল দুদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, তারপরেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সর্বত্রই হওয়ার সম্ভাবনা থাকছে। আর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে আগামী দুদিনে। দুদিন পর বৃষ্টিপাতের পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। দুদিনে বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবেই থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দুদিন পরে বৃষ্টিপাত অনেক জায়গাতেই হওয়ার সম্ভাবনা থাকবে। আর ক্রমশ বৃষ্টিপাতের পরিমাণ দুদিনের পরে থেকে বাড়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গে। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে আজ সন্ধ্যা বা রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ যে আমাদের বজ্রবিদ্যুতের যে মেঘ, সেই মেঘ সঞ্চার হতে পারে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কম। বাট কাল কলকাতাতেও কাল বা তার পরের থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
কলকাতা থেকে শুভজিৎ পুততুণ্ডর রিপোর্ট, Onkar Bangla.